আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা অন্যায়ভাবে নিহত হচ্ছে বা যাদেরকে নিহত করা হচ্ছে, এদের প্রতিক্রিয়া কি কিয়ামত দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে? আসুন হাদিস থেকে শুনি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন নিহত ব্যক্তি নিজ হাতে তার হত্যাকারীকে, মানে তাকে যে হত্যা করেছিল তাকে নিজ হাতে কপালের চুল এবং মাথা ধরে, মানে চুল ধরে টানতে টানতে নিয়ে আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। এমত অবস্থায় যে যাকে হত্যা করা হয়েছিল তার শিরা থেকে রক্ত বের হতে থাকবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে এসে বলবে যে, হে আমার প্রতিপালক, এই লোকটি আমাকে দুনিয়াতে হত্যা করেছিল, এমনকি তাকে ধরে, হত্যাকারীকে ধরে আরশের নিকট নিয়ে আসবে।